কষ্ট পেয়েছিল।
হ্যাঁ,
সাধারণ মানুষের আরো কত এরকমভাবে এনআরসি সি এর মাধ্যম দিয়ে মুসলমানদেরকে কোণঠাসা করার চেষ্টা করা হয়েছে, যে মুসলমান তাদের আইডেন্টিফাই আইডেন্টিটি চেক করা হবে, করে যদি তাদের ডকুমেন্টস না থাকে তাদেরকে অন্য দেশে তাদেরকে বা ডিটেনশন ক্যাম্পে তাদের পাঠিয়ে দেওয়া হবে।
এবারে চলে যাও।
এরকমভাবে মুসলমানদেরকে হ্যারাস করা হয়েছে। এরপরে শেষ হাতিয়ার আর একটা আছে ওয়াকাফ বিলের পরে, সেটা হচ্ছে কি বলে তোমার এক্সট্রা সিভিল কোড, মানে দেশ একটা আইন একটা হবে, এরকম একটা আইন আসতে চলেছে। যদি ওই ওয়াকাফ বিল এটা আইনের রূপ ধারণ করে নিচ্ছে আমরা জানি, কিন্তু সুপ্রিম কোর্টে মামলা চলছে। এই ভারতবর্ষে আমরা জানি যে পাঁচশো বিয়াল্লিশ জন এমপি আছে, তো সেই লোকসভায় বিজেপির সংখ্যা বেশি, সেই কারণে বিলটা খুব সহজেই পাস হয়ে যায়। কিন্তু তারপরে যখন লোকসভায় সংখ্যা বেশি ছিল না, তো সারা ভারতবর্ষ জুড়ে জেপিসি কমিটি করেছিল বিজেপি, যে সারা ভারতবর্ষের মুসলমানদের কাছ থেকে তাদের একটা মত নেওয়া হবে যে তারা ওয়াকাফ বিলের এই পরিবর্তন, এই সংস্কারকে মেনে নেবে, মানতে চায় কি মানতে চায় না। তো তারা জেপিসি করেছিল, অর্থাৎ জয়েন্ট পার্লামেন্টারি কমিটি করেছিল। সারা ভারতবর্ষে আমরা জানি, কম বেশি এখানে সকলেরই স্মরণ আছে যে কিউআর কোডের মাধ্যম দিয়ে সারা ভারতবর্ষের মুসলমান নিজেদের মতামত জানিয়েছিল। মুসলিম পার্সোনাল ল সারা ভারতবর্ষ জুড়ে আন্দোলন করেছিল এবং করে প্রত্যেকটা ঘরে ঘরে এই বার্তা পৌঁছেছিল যে কিউআর কোডের মাধ্যম দিয়ে আপনারা আপনাদের মতামতকে সরকারের কাছে পাঠিয়ে দেন যে আমরা এই সংশোধনীকে মানছি না।
হ্যাঁ, কি বলছো?
তো সারা ভারত দু হাজার চব্বিশ সালের কথা বলছি এটা। তো দু হাজার চব্বিশ সালে আমরা আমাদের মতামতে জানিয়ে দিয়েছিলাম যে ওয়াকাফ সংস্কার যে করেছে ভারত সরকার, এটা আমরা মানব না।
অত তুলে গেলে হবে না।
আর না মানার কারণ হচ্ছে এই যে যে পরিবর্তন আনা হয়েছে, আমি এবারে পরিবর্তনগুলো বলি যে ওয়াকাফের এই যে এত বিরোধিতা কেন হচ্ছে। আজকে মুসলমান ভারতবর্ষের স্বাধীন ভারতের ইতিহাসে এই প্রথম আমি দেখলাম যে ভারতবর্ষের দল মত মাসলাক ফেরকা নির্বিশেষে সবাই কিন্তু এক বাক্যে এবং এক ছাতার তলায় চলে এসেছে যে আমাদের সকলকে সম্মিলিতভাবে এই বিলের বিরোধিতা করতে হবে। আজকে আর আমরা কেউ দেখছি না কে বেরেলি, কে ফুরফুরা, কে তবলিগি, কে হিজবুল্লাহ, কে জামাত ইসলামী, এটা আর দেখছে না। সবাই এক প্ল্যাটফর্মে চলে এসছে যে আমাদের সম্মিলিতভাবে এই বিলের বিরোধিতা করতে হবে। সেই কারণে আজকে আমরা সারা ভারতবর্ষে দেখতে পাচ্ছি যে যেখানেই বড় বড় সভা হচ্ছে, কোনো নির্দিষ্ট দল, নির্দিষ্ট ফেরকা সেই সভা কিন্তু করছে না, আজকে সম্মিলিতভাবে একটা সভা করছে এবং সেখান থেকে ভারত সরকারকে এই মেসেজ দেওয়ার চেষ্টা করছে যে আপনারা যারা এই বিল, এই সংশোধনী বিলটা নিয়ে এসেছেন, আমরা এই বিলের বিরোধী।
ঈশান, চেয়ার লড়াচ্ছে কেন? চেয়ার লড়াওনি।
কেন বিরোধী? আমাদের যারা আমাদের যারা নেতৃত্ব রয়েছেন তারা এটা ভালো করে বুঝেছেন যে এটা মুসলমানদের জন্য কতটা ক্ষতিকারক। সর্বপ্রথম আপনাদেরকে বলি যে এই বিলের একটা দিক হচ্ছে ওয়াকফ by user. Waqf by user হলো এই যে আমরা জানি যে তখন লেখালেখির ব্যাপার ছিল না। সাধারণত মানুষ দুজন বা চারজন ব্যক্তিকে সাক্ষ্য করে সাক্ষী রেখে বা একটা মহল্লাবাসীকে সাক্ষী রেখে বলতো এই জমিটা আমি মসজিদের জন্য বা হসপিটালের জন্য বা মাদ্রাসার জন্য বা কি বলে তোমার মুসাফির খানার জন্য আমি এটাকে ওয়াকফ করে দিলাম। তো এইরকম ওয়াকফের সম্পত্তিতে কোনো ডকুমেন্টস নাই। তো এখন যে বিলটা নিয়ে এসেছে সেই বিলটা বলছে যদি কোনো সম্পত্তি ওয়াকফ সম্পত্তির রেকর্ড যদি না থাকে, অর্থাৎ ওয়াকফ বোর্ড যদি তার কোনো ডকুমেন্টস সরকারকে না দেখাতে পারে, তাহলে সেই সম্পত্তি সরকারি সম্পত্তি হিসাবে বিবেচিত হবে। বলেন এবারে অধিকাংশ ওয়াকফ সম্পত্তি যেটা সারা ভারতবর্ষ জুড়ে রয়েছে, সেই অধিকাংশ সম্পত্তি হলো ওয়াকফ বাই ইউজার, মানে যার কোনো সরকারি ডকুমেন্টস নাই বা লিখিত দস্তাবেজ নাই, এইরকম সম্পত্তির সংখ্যা অনেক অনেক বেশি, লক্ষ লক্ষ সম্পত্তি রয়েছে।
তোমার সাথে পুরো জয়েন্ট আছে, দেখো লড়তেছে। দাঁড়াবে, দাঁড়াও। তুমি যে করছো লড়তেছে, আমার বডি লড়া মানে এইটা লড়বে, আমার বডি লড়া মানে এইটা পুরো লড়বে।
তাহলে সরকার যখন এই আইন পাশ করেছে যে যার ডকুমেন্টস থাকবে না সেই সম্পত্তি সরকার গ্রহণ করে নেবে, সরকার ওটাকে কবজা করে নেবে। তার উদাহরণ হিসাবে তারা বলে থাকে যে বাংলাদেশ এবং পাকিস্তানে যারা হিন্দু ওখান থেকে চলে এসেছে তাদের সম্পত্তিগুলো সেখানে সরকার সেটাকে জব্দ করে নিয়েছে, সেখানে সরকার। তো পাকিস্তান বা বাংলাদেশ আমাদের জন্য রোল মডেল কেন হবে? আমাদের ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল এটা সেকুলার কান্ট্রি বা ডেমোক্রেটিক কান্ট্রি হিসাবে এটা স্বাধীন হয়েছিল, সম্মিলিত প্রচেষ্টাই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। তাহলে সেখানের মডেল এখানে কেন অ্যাকসেপ্টেবল হবে? আমরা এটা বলতে চাই যে পাকিস্তান কি সরকার কি করেছে, বাংলাদেশ সরকার কি করেছে, সৌদি সরকার কি করেছে, সেটা আমাদের দেখার বিষয় নয়। আমরা ভারতবর্ষের নাগরিক, সংবিধান আমাদের কি অধিকার দিয়েছে সেই অধিকার আমরা আমরা।